এমন কেন করছে ভারত? ভারতের মিডিয়া, রাজনৈতিক নেতা এবং হিন্দুত্ববাদী কিছু মানুষ দিন দিন আগ্রাসী হয়ে উঠছে কেন বাংলাদেশের বিরুদ্ধে? রপ্তানি বন্ধ করে দ্রব্যমূল্য চড়া রাখা, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার হুমকি, চিকিৎসা সেবা বন্ধ রাখার ঘোষণা, বিক্ষোভ, হামলা, গুজব এবং প্রোপাগান্ডা, নানান মাধ্যমে চলছে ক্রমাগত আক্রমণ। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর এমন একটা মোক্ষম সুযোগের জন্যই যেন অপেক্ষা করছিল ভারত। তাদের এমন আগ্রাসী আচরণ এবং পর্দার আড়ালে গুটির চাল অব্যাহত থাকলে বাংলাদেশ কি স্থিতিশীল থাকতে পারবে? ভারত আসলে এমন করছে কেন? চিন্ময় দাসকে গ্রেফতার, পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক পুনর্স্থাপন, অর্ধশত বছরের রেকর্ড ভেঙে পাকিস্তানি জাহাজকে চট্টগ্রাম পোর্টে ভেড়ানোর অনুমতি ভালোভাবে নেয়নি ভারত। প্রতিবেশী দেশের সাথে স্বাভাবিক সম্পর্ক বজায় রাখার পরিবর্তে উস্কানিমূলক পদক্ষেপ নেওয়ার কোনো প্রয়োজন ছিল কি? আপনার কি মনে হয়?